চৈত্র মাসের বেস্ট কালেকশন পাবেন এখান থেকে। কি পাবেন না, ব্লাউজ থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে বাচ্চাদের আইটেম থেকে শুরু করে এ টু জেড, এবং মাত্র কুড়ি টাকা থেকে স্টার্টিং হচ্ছে প্রোডাক্ট। কুড়ি টাকা থেকে পেয়ে যাচ্ছেন টি শার্ট। এত চিপ প্রাইসে পশ্চিমবঙ্গের অন্যান্য মার্কেটে কিন্তু পাবেন না। বিপুল পরিমাণে স্টক রয়েছে, বাচ্চা থেকে বয়স্ক, ছোট থেকে বড়, এ টু জেড কালেকশন পাচ্ছেন এক ছাদের তলায়। দেখতেই পাচ্ছেন প্রচুর কাস্টমার এসে কিন্তু এখানে কন্টিনিউ কিন্তু কেনাকাটা করছে। তো সবাইকে রিকোয়েস্ট থাকবে আপনারা একবার আসুন, ভিজিট করুন। আশা করি আপনাদের কিন্তু খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে।
আজকে চৈত্র মাসের অফারটা কি থাকছে আপনাদের?
আজকে চৈত্র মাসের অফার রয়েছে আমাদের কাছে কিন্তু কুড়ি টাকা থেকে কিন্তু প্রোডাক্ট স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আজকে কুর্তি, মেনলি কুর্তি নিয়ে ভিডিওটা দেখানো হবে। মাত্র কিন্তু আপনারা ষাট টাকা থেকে কিন্তু কুর্তি পেয়ে যাবেন।
আচ্ছা, আর বাচ্চাদের আইটেমের কি অফার?
বাচ্চাদের আইটেম আপনারা কুড়ি টাকা থেকে পেয়ে যাবেন, কুড়ি টাকা থেকে পেয়ে যাবেন বাচ্চাদের। আপনারা যত ধরনের আইটেম আছে আপনারা শুধু এক এক করে দেখাবো। কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইস আপ টু আপনারা কিন্তু আঠারোশো ষোলোশো টাকা অব্দি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
তো আপনাদের এখানে মেনলি পাওয়া যায় কি?
মেনলি কি কি পাওয়া যায় না, একই ছাদের তলায় আপনারা যত ধরনের আইটেম চাই, বাচ্চা থেকে বয়স্ক, জিন্সের প্যান্ট, কুর্তি, লেডিস গার্মেন্টস, যত আইটেম চাই সব আইটেমই একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস রয়েছে, এটা হলো আপনার গোবিন্দ, এটা হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর মাঠপাড়া রোড।
আচ্ছা, গোবিন্দপুর মাঠপাড়া।
হ্যাঁ, যারা শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে একদম পুরো ডাইরেক্ট শান্তিপুর লোকাল আছে।
তো যারা শিয়ালদা থেকে আসবে কিভাবে আসবে?
শান্তিপুরে এসে শুধু আপনাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সে নাম্বারে আপনারা কল করবেন, ফুল গাইড করে নেবে।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলুন।
আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে বাঁকে বিহারি টেক্সটাইল।
তো বেশি কথা না বলে আজকে ফার্স্ট কালেকশন আমরা শুরু করি।
হ্যাঁ, ফার্স্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি আমাদের যেমন কুর্তি, যেটা ভিডিও ফার্স্টেই বলা ছিল ষাট টাকা থেকে আপনারা কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছেন। এরকম চার পিস করে সেট পেয়ে যাবেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন ষাট টাকা। মাত্র ষাট টাকার ভিতরে একদম সফট কাপড় চলে আসবে, রিয়ন কাপড়ের উপরে চলে আসবে, মাত্র কিন্তু পাচ্ছেন ষাট টাকার ভিতরে।
এগুলো সাইজ কি আসবে?
আর সাইজ এক্সেল সাইজ চলে আসবে, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন ষাট টাকার ভিতরে, মাত্র ষাট টাকা।
আচ্ছা,
এরপরে দেখিয়ে দিচ্ছি, এরপরে দেখিয়ে দিচ্ছি পঁচাশি টাকা। এটা চলে আসবে আপনার প্রিন্টেড উপরে, এটা এটা পাচ্ছেন কিন্তু আপনারা কিন্তু পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। একদম কালার গ্যারান্টি ফুল মাল হবে, যে আপনারা কম থেকে হাই যত কোয়ালিটি দেখাচ্ছে সব করার মালে কিন্তু আপনার কিন্তু কালার গ্যারান্টি থাকবে, রিজেকশন থাকলেও কিন্তু রিটার্ন রিটার্ন পলিসি রয়েছে। এরপরে দেখিয়ে দিচ্ছি এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম খুব খুব চাহিদা ফুল একটা আইটেম চলে এসেছে। এটা একটা কুর্তির ভিতরে একদম, এই দেখুন পুরো স্টোনের একদম কাজ থাকবে, মাত্র কিন্তু একদম পুরো নেকলেস করা আছে, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকার ভিতরে, মাত্র একশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা।
পুরো নেকলেস করা, একশো টাকা,
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন শুধু কুর্তি, শুধু আপনার ভ্যারাইটি দেখাচ্ছি, শুধু দেখতে থাকুন ভ্যারাইটি, ভ্যারাইটি শেষে প্রচুর ধরনের কুর্তির ভ্যারাইটি আছে। এই দেখুন এই একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি, এটা একটা রিয়নের উপরে, শুধু কাজটা প্রিন্টেডটা দেখুন একদম ইউনিক প্রিন্ট। এটা আপনার সামনের পোর্শন চলে আসছে, পিছন পোর্শনে কিন্তু আপনার কিন্তু এরকম চলে আসছে, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন একশো টাকার ভিতরে, মাত্র একশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র একশো।
একশো টাকা। এগুলো সাইজ প্রত্যেকটা পাকা হবে
প্রত্যেকটা পাকা সাইজ হবে, কোনো আপনার ছোট বড় হবে না, এক্সেল বডি মানে এক্সেল বডি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপরে দেখি দিচ্ছি কাজ, শুধু শুধু কুর্তিগুলো আপনারা শুধু দেখতে থাকুন, পরপর কুর্তি প্রচুর কালেকশন আছে কুর্তিতে। এ দেখুন এরকম ধরনের আপনারা কিন্তু কাজের ভিতরে চলে আসছে, প্যানেলের ভিতরে, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভ এর ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পঁচানব্বই টাকা
চারটে করে এরকম কালার সেটিং পাবেন প্রত্যেকটা আইটেমে। এরকম আমাদের কাছে কিন্তু কোনো লট ঘটের মাল হবে না, পুরো নিউ মাল চলে আসবে। মাত্র কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু হলো আপনারা মাত্র পাবেন কিন্তু পঁচানব্বই টাকা। এরপর পঁচানব্বই টাকার আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ডিজাইন গুলো দেখতে থাকুন পঁচানব্বই টাকার ভিতরে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের ভিতরে চলে আসছে, মাত্র কিন্তু পাচ্ছেন পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে কিন্তু এরকম প্যানেল পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি স্ল্যাব খাদি, যারা স্ল্যাব খাদির উপরে চাইছেন স্ল্যাব খাদির উপরে, এরকম স্ল্যাব খাদির উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পাচ্ছেন একশো কুড়ি টাকার ভিতরে, মাত্র একশো কুড়ি টাকার ভিতরে কিন্তু এরকম কিন্তু আপনারা কিন্তু স্ল্যাব খাদির উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ওয়ার্কের ভিতরে চলে আসছে, মাত্র পাচ্ছেন কিন্তু একশো কুড়ি টাকা। যারা কাস্টমার চাইছেন পঞ্চাশ বডি, যারা পঞ্চাশ বডি কুর্তি চাইছেন সুতির ভিতরে পঞ্চাশ বডি কুর্তি চাইলে পঞ্চাশ বডিও কিন্তু কুর্তি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, মাত্র পাবেন কিন্তু একশো চল্লিশ টাকার ভিতরে, মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু আপনারা কিন্তু পঞ্চাশ বডি কুর্তি কিন্তু পেয়ে যাচ্ছেন।
পিওর সুতি,
পিওর সুতি চলে আসবে, রং গ্যারান্টি মাল হবে। এরপরে এরকম থ্রি পিস অফার রেটে পেয়ে যাচ্ছেন, থ্রি পিস পাটিয়ালি প্যান্ট থাকবে, ওড়না থাকবে, বডি থাকবে, এরকম কিন্তু সেটিং মাল পেয়ে যাচ্ছেন আপনারা তিনশো তিরিশ টাকার ভিতরে, মাত্র তিনশো তিরিশ টাকার ভিতরে। দেখুন এটা চলে আসছে আপনার বডি পোর্শনটা, এটা আপনার বডি পোর্শন চলে আসছে, পিওর সুতি আসবে, একদম ডবল এক্সেল বডি চলে আসবে, পিওর সুতি আসবে, পাক্কা রং গ্যারান্টি এটা পাবে।
ডবল এক্সেল বডি
এটা আপনার পেয়ে যাচ্ছেন ওড়না, দুপাট্টা যেটাকে বলা হয় ওড়না, দেখুন বড় ওড়না পেয়ে যাচ্ছেন, এরকম বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পাটিয়ালি প্যান্ট সহ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকার ভিতরে, মাত্র তিনশো তিরিশ টাকার ভিতরে কিন্তু, মাত্র তিনশো তিরিশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
এরপরে দেখে দিচ্ছি দেখুন প্রিন্ট, দেখুন প্রিন্টের কিন্তু অভাব নেই, প্রিন্ট আজরাক প্রিন্ট চাইলে আজরাক প্রিন্ট পাবেন, বিভিন্ন প্রিন্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন তিনশো তিরিশ টাকার ভিতরে। এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের লুঙ্গির কালেকশন, যেটা লুঙ্গির কালেকশন আছে, লুঙ্গির কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এবার।
চলুন লুঙ্গি কালেকশন গুলো দেখে নিই।
এবার লুঙ্গির কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা আমাদের কাছে এরকম দাদু ব্র্যান্ডের কিন্তু আপনারা কিন্তু লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকার ভিতরে, মাত্র নব্বই টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন।
নব্বই।
ইক্কত চেক চাইলে ইক্কত পাবেন, নর্মাল চাইলে নর্মাল পাবেন, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নব্বই টাকার ভিতরে, একদম পুরো দাদু ব্র্যান্ডের আইটেম চলে আসবে, মাত্র কিন্তু পাচ্ছেন নব্বই টাকার ভিতরে। কুড়ি পিস করে সেটিং বান্ডিল আসে, মাত্র পেয়ে যাচ্ছেন নব্বই টাকা। এরপর দেখাচ্ছি আজাদ, যারা আজাদ চাইছেন এরকম আজাদ লুঙ্গি স্টার্টিং প্রাইস রয়েছে এইটি ফাইভ থেকে, মাত্র এইটি ফাইভ, মাত্র এইটি ফাইভ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম এরকম আজাদ লুঙ্গি মাত্র কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আড়াই মিটারের লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু আপনারা কিন্তু পঁচাশি টাকার ভিতরে, মাত্র পঁচাশি টাকার।
আপনাদের কাছে লুঙ্গির স্টার্টিংটা কত আছে দাদা? অন্যান্য জায়গায় যে দেখা যায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় লুঙ্গি পাওয়া যাচ্ছে,
চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় যারা কাস্টমাররা যারা নিয়ে যাচ্ছে সেগুলো গুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড মাল, যেগুলো পুরোনো যে লটের মাল হয় সেগুলো ভয়েল মাল হয়, সেগুলো কিন্তু আপনারা কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকা কিন্তু ভিডিওতে দেখায়। আর আমরা যেটা ভিডিওটা দেখাই বাঁকে বিহারি টেক্সটাইল, যেটা আমাদের নিজস্ব পেজ রয়েছে, এটা কিন্তু আমাদের কিন্তু যে কটা আইটেম যে রেটে দেখানো আছে সেই রেটেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, তার থেকে এক টাকাও বেশি পড়বে না, যেটা ভিডিওতে বলা আছে সেই রেটে কিন্তু আপনারা কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন।
মানে আপনাদের ব্র্যান্ডেড আইটেম
হ্যাঁ, একদম ব্র্যান্ডেড আইটেম চলে আসবে। এরপরে দেখি এরপরে দেখি দিচ্ছি আরো, এরপরে দেখি দিচ্ছি আপনার লাট্টু, যারা লাট্টু চাইছেন লাট্টু, এরকম লাট্টুর উপরে চলে আসছে, লাট্টু লুঙ্গির উপরে মাত্র কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র নাইনটি ফাইভ এর ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আপনার কিন্তু আড়াই মিটার চলে আসবে প্রত্যেকটা লুঙ্গি। এরপর দেখাচ্ছি আফগান, যারা চাইছেন আফগান, এরকম আফগান লুঙ্গি মাত্র কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকার ভিতরে, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে কিন্তু আপনারা কিন্তু আফগান পেয়ে যাচ্ছেন, পিওর সুতি পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকার ভিতরে। প্রত্যেকটা কিন্তু আড়াই মিটারের লুঙ্গি আসবে, প্রত্যেকটা কিন্তু আড়াই মিটারের লুঙ্গি, দেখুন প্রত্যেকটা আড়াই মিটারের লুঙ্গি চলে আসবে, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখে দিচ্ছি আব্বা, যারা আব্বা চাইছেন আব্বা, এরকম আব্বা পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা হলো কিন্তু একশো চল্লিশ টাকার ভিতরে, মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু আড়াই মিটার লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে, মাত্র ওয়ান ফর্টির ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি আজাদ, যারা আজাদ চাইছেন এরকম আজাদ, এই দেখুন এটা খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটি, একদম মালাই কটনের মতন কাপড় কোয়ালিটি চলে আসবে, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু হলো আপনারা হলো একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি সব থেকে ডিমান্ডেড আইটেম রোজা, একদম সব থেকে চাহিদা ফুল একটা আইটেম চলে এসেছে ইকতের উপরে, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু হলো আপনারা হলো মাত্র পাচ্ছেন একশো ষাট টাকার ভিতরে, মাত্র একশো ষাট টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু লুঙ্গি পেয়ে যাচ্ছেন। যারা সাদা সাদার উপরে চেক চাইছেন, এরকম সাদার উপরে চেক মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকার ভিতরে, মাত্র একশো ষাট টাকার ভিতরে কিন্তু এরকম সাদার ভিতরেও চেক পেয়ে যাচ্ছেন, এরকম প্রচুর ধরনের আইটেম পেয়ে যাবেন, মাত্র কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকার ভিতরে, মাত্র একশো ষাট টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এরপরে নেক্সট ভিডিও নেক্সট কালেকশন দেখে দিচ্ছি আমরা হলো আপনার জিন্সের প্যান্ট। এরপরে দিচ্ছি জিন্সের প্যান্ট, এরকম ধরনের আপনার জিন্সের প্যান্ট মাত্র কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকার ভিতরে, মাত্র একশো ষাট টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু জিন্সের প্যান্ট একদম ব্যান্ড কিলার চলে আসবে, ফুলু চলে আসবে, তারপর প্রচুর ব্র্যান্ড আছে দিল্লির।
একশো ষাট। কি ব্র্যান্ডের মধ্যে আসবে এগুলো?
আমাদের কিন্তু প্রত্যেকটা মেনলি কিন্তু জিন্সের প্রোডাক্ট বলুন, শার্টের প্রোডাক্ট বলুন, বাচ্চাদের কিডস এর প্রোডাক্ট বলুন, প্রত্যেকটা আইটেম কিন্তু দিল্লির প্রোডাক্ট কিন্তু আমরা কিন্তু ই করি। মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকার ভিতরে, মাত্র একশো ষাট টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা চাচ্ছেন ট্র্যাক স্যুট, গরমের জন্য ট্র্যাক স্যুট, একদম খুব সুন্দর কাপড় কোয়ালিটি কিন্তু চলে আসছে, মাত্র কিন্তু পাচ্ছেন একশো চল্লিশ টাকার ভিতরে। যারা কম প্রাইসের ট্র্যাক স্যুট চাইছেন, কম প্রাইসের কিন্তু আমাদের কাছে ট্র্যাক স্যুটের স্টার্টিং প্রাইস আছে সত্তর টাকা থেকে, সত্তর টাকা থেকে কিন্তু আমাদের কাছে কিন্তু ট্র্যাক স্যুটের স্টার্টিং প্রাইস রয়েছে। এরপরে দেখেছি কটন, যারা কটনের ব্যান্ডেজ কটনের উপরে চাইছেন, একদম খুব সুন্দর কাপড় কোয়ালিটি চলে আসবে, একদম কটনের উপরে বাদশা কোম্পানির আইটেম চলে আসবে, ফুলু বাদশা চলে আসবে, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু হলো একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখেছি কটন চেক, যারা কটন চেকের উপরে চাইছেন কটন চেক, এরকম কটন চেকের উপরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু দুশো কুড়ি টাকার ভিতরে, মাত্র দুশো কুড়ি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু কটন চেকের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম ধরনের কটন প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু দুশো কুড়ি টাকার ভিতরে, চেকের ভিতরে চলে আসছে মাত্র দুশো কুড়ি টাকার ভিতরে। এরপর জিন্সের প্যান্ট, এরকম জিন্সের প্যান্ট, এরকম জিন্সের প্যান্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হলো দুশো চল্লিশ টাকার ভিতরে।
দিল্লি আইটেম।
দিল্লির আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র দুশো চল্লিশ টাকার ভিতরে, মাত্র দুশো চল্লিশ টাকা। এরপরে দেখছি এরকম ধরনের জিন্স পেয়ে যাচ্ছেন, একদম স্ট্রেচেবল আইটেম চলে আসবে, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তিনশো টাকার ভিতরে, মাত্র তিনশো টাকার ভিতরে। এছাড়া যারা সিক্স পকেট, এরকম সিক্স পকেটে যারা চাইছেন সিক্স পকেটের জিন্সের আইটেম মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হলো তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এরকম সিক্স পকেটে কিন্তু আপনার জিন্সের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখিয়ে দিচ্ছি এই একটা আইটেম দেখেছি, খুব চাহিদা ফুল একটা আইটেম চলে এসেছে, একদম ফুল স্ট্রেচেবল আইটেম চলে আসবে। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু হলো তিনশো পঞ্চাশ টাকার ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।